আজকে শ্বশুর বাড়িতে আবার রোদের মধ্যে বসে থেকে আমাকে রাঁধতে হইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
হ্যালো।
সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
স্যার আবরারের বাবা নামাজ পড়তে যাচ্ছে। জুম্মা মোবারক,
এ আব্বু, নামাজে যাবে না?
জুম্মা মোবারক দিছি।
জুম্মা মুবারক, নামাজে যাবে না? তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি।
আজকে আসিল জুম্মার দিন, তাই তাক জুম্মা মুবারক দিনও সে নামাজ পড়তে যাচ্ছে। আর এদিকে এই তো আমি রাঁধতে লাগছি। আজকে আমি দুই রকমের তরকারি রানবো, একটা হচ্ছে পটল ভাজি আর একটা হচ্ছে পেঁয়াজ দিয়ে পাঙ্গাস মাছ ভুনা করব। কার কার আমার মতো পাঙ্গাস মাছ প্রিয় একটু কমেন্ট করে জানায়েন। আমার বাড়ির সবার প্রিয় পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ খাইতে আমরা খুবই পছন্দ করি।
যাই
হোক, এদিক কথা বলতে বলতে এদিকে আমার পেঁয়াজ ভুনা হয়ে গেছে। পেঁয়াজ ভুনা এভাবে পাঙ্গাস মাছ রান্না করলে খাইতে সেই স্বাদ লাগে।
আগে
আমরা তিন বোন যা টুকটাক রান্না বাড়া করতে পারি সবই আমার মায়ের থেকে শিখা। আমার মা যখন রান্না করতেছিল তখন আমরা ছোটবেলা মায়ের কাছে বসে থেকে থেকে দেখে দেখে শিখেছি। মায়ের হাতের রান্নার তো তুলনাই হয় না, তাই একটু মায়ের মতন করার চেষ্টা করি, জানি না কতটুকু পারি। তবে আজকের তরকারিগুলো খাইতে ভালোই হচ্ছিল। এই তো পাঙ্গাসের মাছ এভাবে রানলে খুবই স্বাদ লাগে। আর যেহেতু আমার বাড়ি ভর্তি পেঁয়াজ, তাই পেঁয়াজ বেশি করে দিয়ে আজকে তরকারি রানবো।
এই তো
পেঁয়াজ সব রকম মশলা দিয়ে এই তো ভোনালিয়ে এখন আমি পাঙ্গাসের মাছগুলো দিয়ে দিব।
পাঙ্গাস
পাঙ্গাসের মাছ দেওয়ার পর এই তো ভালো করে কষা নিতে হবে পেঁয়াজের সাথে। তারপরে কষা লিতে লিতে দেখেন কি সুন্দর তেল বের হয়ে গেছে। পাঙ্গাসের মাছ ভালো করে কষা লিয়ার পর পানি দিয়ে দিব। তারপরে এই তো এইভাবে বলক তুলে নিব কিছুক্ষণ, তারপরে এই তো নামা লিব। তারপরে রানবো আমি পটল ভাজি। পটল ভাজি রান্নার লাগেও বেশি করে পেঁয়াজ কেটে লিছি, বেশি করে পেঁয়াজ দিয়ে আর তেল দিয়ে এই তো কালো কালো করে ভাজা ভাজা করবো। তো আমার পটল ভাজিও করা শেষ। এইরকম পটল ভাজি আর গরম গরম ভাত দিয়ে খাইতে সেই স্বাদ লাগে। এদিকে রান্না বাড়া করে গোসল টুসল করে এই তো এক এক করে সবকিছু ঘরের মধ্যে আনতেছি। আবরারের বাবা নাকি আজকে ঘরের মধ্যেই খাবি। আর এইদিকে দেখেন আমাকে ভিডিও করতেছে, আমি জানিই না।
আবরারের বাবা খেতে চলে আসো।
আজকে আমার ঘরে বসে থেকেই খাবো, কারণ এই ঘরে এসি আছে আর ঠান্ডার মধ্যে বসে থেকে খাইতে ভালোই লাগবে। তাই
আজকে আমি রান্না করেছি ভাত। ভাত তো আর কোনো স্বাদ হয় না, ভাতও স্বাদ হয়, তাক থাকা লাগে। ভাত কেমন হচ্ছে তাই বলো। হুম,
খুবই ভালো, সুন্দর।
এই তো পটলের ভাজি করছি, আর এখানে ফাঙ্গাস মাছ রান্না করেছি। এই তো এখানে আবরারের বাবা খাচ্ছে। আগে কি দিয়ে খাচ্ছ?
পটল ভাজি
কেমন হয়েছে পটল ভাজি? কি
হয়েছে, ফাইন।
ফাইন, ধন্যবাদ। এদিকে আবরার খেলা করছে। আবরার, আবরার থাক থাক, চাবি থাক। মাছ
সেই স্বাদ। পটল ভাজি দিতে এক প্লেট ভাত খাই ফেলছি, এখন মাছ দেওয়ার কয় প্লেট খাবো জানি না,
সত্যি হুম, এত স্বাদ হয় বাবারে।
সেরম স্বাদ।
আজকে রান্নাবাড়া করে এই তো আমরাই খাইতে বসে গেছি। আমার শ্বশুর শাশুড়ি কেউ বাড়িতে ছিল না, তারা একটু কাজে বাহিরে গেছিল। আর আমার মা আর আবরারের বাবা বলতেছিল আজকের তরকারি নাকি সেই স্বাদ হচ্ছিল। পরে আমি এই তো খাইয়া দেয়া দেখনু, হুম ভালোই হচ্ছিল। আমি তো রান্না করছি বিশ্বাসই করতে পারতেছি না। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।